Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 10 page number 133 video part number আজকে 14 করব। Kose dekhi 10 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 5-এর অঙ্কটা করেছি, আজকে আমরা 6-এর অঙ্কগুলো করব। নিচের ভগ্নাংশগুলির, এই যে দেখতে পাচ্ছি প্রত্যেকটা কিন্তু এখানে ভগ্নাংশ, যেহেতু বাই আকারে আছে, ভগ্নাংশগুলির 2, 3 ও 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। তাহলে এখানে প্রথম অঙ্কটা আমি নিই, সেটা হচ্ছে 22/7, মানে প্রথম যে ভগ্নাংশটি ছিল সেটা হচ্ছে কত, 22/7। এর মানে আমাদের 7 দিয়ে 22কে ভাগ করতে হবে, 7 দ্বারা 22কে ভাগ করব। তাহলে প্রথমে 3 সাতা কত পাবো, 21 পাবো। 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে। 7-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে আমরা দশমিক নিয়ে এটাকে বড় সংখ্যা করব, তার মানে শূন্য নিতে হবে। সাতককে 7 লিখতে পারি, কেন 7 দুগুণে 14 বেশি হয়ে যাবে, তাহলে 10 থেকে 7 বিয়োগ করলে পরে 3 হবে। 3 তো আবার ছোট হয়ে গেল, দশমিক নিয়েছি আর দশমিক নেব না, এই দশমিকের জন্যই আমরা একটা শূন্য বসাবো, তাহলে 30 হলো। তাহলে 4 বসালে কত হবে, 4 সাতা 28 হবে। 5 বসাতে পারবো না, কেন 5 সাতা 35 বেশি হয়ে যাচ্ছে। এটাকে 10 ধরবো, 10 থেকে 8 বিয়োগ করলে পরে 2 হবে, এখানে হাতের 1 আসবে, তখন এটা 3 হয়ে যাবে। আবার 2 ছোট হয়ে গেল 7-এর থেকে, এই জন্য আমরা দশমিক তো ছিলই, তার জন্য শূন্য নেব। এবার 7 দুগুণে 14 করবো, কেন কি 3 সাতে 21, বড় সংখ্যা লিখতে পারবো না, তাহলে এখানে বসাতে হবে 14। 10 থেকে 4 বিয়োগ করলে পরে 6 লিখবো, যেহেতু এটাকে 10 ধরেছি তাহলে এখানে 1 যোগ হবে, তাহলে 2 হয়ে গেল। 6 আবার ছোট হয়ে গেল 7-এর থেকে, দশমিকের জন্য আবার আমরা শূন্য নেব। 7 আষ্টে 56, এখানে যদি 9 বসাই তাহলে 63, 63 তো বড়, তাহলে এখানে 56 বসাতে হবে। এটাকে 10 ধরে সেখান থেকে 6 বিয়োগ করলে পরে 4 হবে, এখানে হাতের 1 আসবে, সেটা 6 হয়ে যাবে। এখানে দেখো বলেছে 2 3 4 দশমিক, তাহলে 4 দশমিক 1 2 3 4, আমরা সবসময় কিন্তু একটা বেশি যাব, মনে রাখবে। তাহলে আরেক ঘর যাব, এই জন্য আরেকটা শূন্য নেব। 5 যদি বসাই 5 সাতা 35, 6 বসালে 6 সাতা 42 হতো, তাহলে এখানে 5 সাতা 35 বসাবো। 10 থেকে 5 বিয়োগ করলে 5, আর যাব না, তো বাকিটা আমরা ডট ডট করব, কেন কি এই ভগ্নাংশর ভাগ কখনো শেষই হবে না, এই জন্য এটাকে আসন্ন মানে প্রকাশ করব। তাহলে এটাকে আমরা এখানে লিখব যে আমরা যেটা পেলাম ভাগ করে 3.14285, বাকিটুকু আমরা ডট ডট লিখব। 4 দশমিক বলেছে কিন্তু আমরা এক ঘর বেশি যাব। তাহলে এর আসন্ন মান বের করি, আসন্ন মানের চিহ্ন আমরা এটা নেব। চ্যাপ্টারের শুরুতেই এই সংখ্যাটা দেওয়া ছিল যে গাণিতিক চিহ্ন মানে হচ্ছে প্রায় সমান, এটাকেই বলবো আমরা আসন্ন মান। এখানে কিছু নিয়ম আছে, নিয়মটা দেখো। প্রথমে আমরা দুই ঘর খুঁজব, দুই দশমিক স্থান পর্যন্ত, তার মানে দশমিকের পর দুই ঘর, অর্থাৎ এই দুই ঘরের কথা বলছে। তার সাথে আমরা তিনটাও কিন্তু একসাথেই নেব। এই দুই ঘর যাওয়ার পরের সংখ্যাটা নির্ভর করছে যে চারের সাথে এক যোগ করব কিনা। তাহলে এখানে লক্ষ্য করো নিয়মটা আমি কি শিখেছিলাম, পাঁচের থেকে কম, এখানে কি পেলাম দুই পেলাম, তাহলে সেটা কিন্তু পাঁচের থেকে কম। তাহলে কি কি হতে পারে, 2 হতে পারে, 0 হতে পারে, 1 হতে পারে, 3 হতে, 4 হতে পারে, এগুলো কিন্তু পাঁচের থেকে কম। এদের মধ্যে যে সংখ্যাটাই পাই না কেন থাকলে আগের পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ কোনো যোগ হবে না। আমরা 3.14 লিখব, 3.14 হবে এর আসন্ন মান। তাহলে এখানে পাশে লিখে দিতে হবে 2 দশমিক স্থান পর্যন্ত, স্থান পর্যন্ত। ওকে, এটা কিন্তু একটা উত্তর আমরা পেয়ে গেলাম। এবার আমরা 3 দশমিক স্থান পর্যন্ত মান খুঁজব। তাহলে 3.14 আবার পুরোটাই আমরা নেব, নেওয়ার পরে এর আসন্ন মান খুঁজব। এবার বলেছে 3 দশমিক, অর্থাৎ দশমিকের পরে 3 ঘর, 1 2 3, এই 3 ঘরের কথা বলেছে। তার সাথে আমরা 3টা কিন্তু একসাথেই ভাববো। কিন্তু 3 ঘর যাওয়ার পরের সংখ্যাটা আমাদের দেখতে হবে যে সেটা 5-এর থেকে বড় কি ছোট। তাহলে 8 কিন্তু 5-এর থেকে বড়, 5-এর থেকে 5 বা 5-এর থেকে বেশি হলে এক ঘর যোগ করতে হয়, মানে এক ঘর বেশি হবে বা এক ঘর যোগ করতে হবে। কার সাথে যোগ করতে হবে? এর সাথে, 2টা হয়ে যাবে 3। তাহলে আমরা লিখব 3.142 না লিখে, যেহেতু এটা 8, তাহলে 8 হলে পরে আমরা কি জানি নিয়ম অনুযায়ী 2-এর জায়গায় আমরা 1 যোগ করব, তাহলে কত হবে 3। তাহলে 3.143, এখানে লিখব 3 দশমিক স্থান। তাহলে এক্ষেত্রে কিন্তু এটা একটা উত্তর।
এরপরে আমরা 4 দশমিক স্থান পর্যন্ত মান খুঁজব। 3.14285 এর আসন্ন মান 3 দশমিক 4 দশমিক পর্যন্ত খুঁজবো। তাহলে দশমিকের পরে 4 ঘর, 1 2 3 4, অর্থাৎ এই পর্যন্ত। তারপরের ঘরটা দেখতে হবে কি আছে আমাদের, এই জন্য এক্সট্রা আমরা একটা বেশি নিয়েছিলাম, 5 আছে। 5 থাকলে কিন্তু 8-এর সাথে 1 যোগ হবে। 5 6 7 8 9 এদের মধ্যে যে কোনো একটা সংখ্যা যদি থাকে তাহলে এক ঘর বেশি হবে বা এক ঘর যোগ হবে, কার সাথে? ঠিক আগের ঘরের সাথে। তাহলে 3.142 8 না হয়ে এটা 1 যোগ হয়ে যাবে, সেটা হয়ে যাবে উত্তর 9। এখানে লিখব 4 দশমিক স্থান পর্যন্ত, এটা একটা উত্তর। এরপর আমরা দুই দাগেরটা করব, 3/14, তার মানে 14 দিয়ে 3কে ভাগ করব। 14 দিয়ে 3কে ভাগ সম্ভব নয়, এই জন্য আমরা প্রথমেই শুরুতে দশমিক নিয়ে এখানে 0 বসাতে হবে, অর্থাৎ 30 করতে হবে। 14 দুগুণে 28, 10 থেকে 8 বিয়োগ করলে 2 হবে, এখানে হাতের 1 এসে 3 হয়ে যাবে, আবার 2 ছোট, এই জন্য দশমিক তো আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম, এই জন্য 0 নেব। 20 হলো, 14কে 14 বসাবো, 10 থেকে 4 বিয়োগ করলে হবে 6, এখানে হাতের 1 এসে 2 হয়ে যাবে, 6 আবার ছোট হয়ে গেল, দশমিকের জন্য আবার 0 নেব। এবার 14কে যদি 4 দিয়ে গুণ করি আমরা তাহলে কত পাবো? তাহলে দেখো এখানে 14কে 4 দিয়ে গুণ করলে 56, তাহলে এখানে বসাবো 56। 5 দিয়ে করলে কিন্তু বেশি হবে, 4 4 16, 6 হাতের 1, 4 4 1 5, 10 থেকে 6 বিয়োগ করলে আবার 4 হবে, এখানে হাতের 1 আসবে, তাহলে 5টা হয়ে যাবে 6 হয়ে যাবে। আবার ছোট হয়ে গেল, 14 থেকে আবার 0 বসাবো, 40 পেলাম। এরপরে 14 দুগুণে 28, 3 14 তো 42 হয়ে যায়, তাহলে 2 দিয়ে নেব আর এখানে 28 বসাবো।
আবার বিয়োগ করব, 10 থেকে 8 বিয়োগ করলে 2 হবে, এখানে হাতের 1 আসবে, 3 হবে, এবার কিন্তু 1 পাবো এখানে। 12 তবুও ছোট, এই জন্য আমরা 0 নেব। 120। এবার 14কে কত দিয়ে গুণ করলে 120 হবে? দেখো এখানে 4 ঘর কিন্তু পেয়ে গেছি, দশমিকের পর 4 ঘর বলেছে, কিন্তু এক ঘর আমরা বেশি যাব, আমি 8 দিয়ে নেব, 9 দিয়ে কিন্তু বেশি হবে। 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো 3, আটক 8, আর 3 8 9 10 11, 112। এটার সাথে 14 যোগ করলে দেখো এমনিতেও বেশি হয়ে যাবে, এটা 2 হয়ে যাবে, মানে 26 হয়ে যাবে। তাহলে 226 তো বেশি, তাহলে এখানে 2 নামবে না, 10 থেকে 2 বিয়োগ করলে 8 নামবে, এখানে হাতের 1 আসবে, তাহলে 2 হয়ে যাবে। তাহলে দেখো আর তো আমরা যাব না, তাহলে তারপরেও কিন্তু ভাগটা হবে, মানে ভাগটা যদিও মিলবে না, কিন্তু আমরা আর বেশি যাব না, কেন 4 দশমিক বলেছে, আমরা এক ঘর বেশি যাব। তাহলে এখানে আমরা লিখব, দেখো দশমিক আছে, তার আগে কিন্তু আমরা ইচ্ছে করে একটা শূন্য নিতে পারি, 0.214, 0.21428 এর আসন্ন মান আমরা নেব। তাহলে প্রথমে আমরা খুঁজব 2 দশমিক পর্যন্ত। তাহলে 2 দশমিক পর্যন্ত যদি খুঁজি, দশমিকের পরে 2 ঘর এটাকে দেখাচ্ছে, তার পরের ঘরটা দেখতে হবে সেটা কি 5-এর থেকে বড় না ছোট। তাহলে 5-এর থেকে ছোট, 5-এর থেকে ছোট হলে কিন্তু কোনো পরিবর্তন হবে না, 5-এর থেকে ছোট থাকলে আগের পূর্ণ সংখ্যাই হবে, অর্থাৎ 0.21 হবে এর আসন্ন মান। তাহলে উত্তরটা আমরা এভাবে লিখতে পারি এখানে যে 2 দশমিক, সুতরাং 2 দশমিক পর্যন্ত আসন্ন মান 0.21, এটাই উত্তর। এরপরে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান খুঁজব। তাহলে 0.21428, আবার অঙ্কটা তুলব, ডট ডট ডট, এর আসন্ন মান খুঁজব। কেন কি 2 আর 3 আর 4 বার খুঁজতে বলেছে দশমিকের পর। তাহলে দশমিকের পর প্রথমে 3 ঘর যাব, এই যে 3 ঘর গেলাম, 1 2 3, আর সেটা কিন্তু প্রথম থেকে আসতে হবে।
আসার পরের সংখ্যাটা দেখো, তার পরের সংখ্যাটা যদি 2 দেখলাম, 5-এর থেকে ছোট থাকলে 5-এর থেকে কম 2 যেহেতু, এই জন্য আগের পূর্ণ সংখ্যাগুলোই হবে, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা লিখব 0.214, 0.214। 5-এর থেকে কম হলে তার আগের সংখ্যাগুলোই হয়, 5-এর থেকে বেশি হলে এটা যদি 5 হতো তাহলে এটা কিন্তু 5 হয়ে যেত। তাই লিখব 2, না 2 নয়, এটা 3, 3 দশমিক পর্যন্ত আসন্ন মান 0.214, এটা একটা উত্তর। এবার আমরা 4 দশমিক স্থান পর্যন্ত খুঁজব, তাহলে 2 1 4 2 8.00 sorry dot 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 এর আসন্ন মান খুঁজব। এবার আমরা 4 দশমিক স্থান পর্যন্ত এর আসন্ন মান খুঁজব। তাহলে 4 দশমিক দশমিকের পরে 4 ঘর 1 2 3 4, অর্থাৎ এখান থেকে যাওয়ার পরে পরের সংখ্যাটা দেখো 8 হয়ে গেল। এবার যদি 8 হয় তাহলে অবশ্যই এখানে পরিবর্তন হবে। দেখো 5 বা 5-এর বেশি হলে এক ঘর বেশি হবে বা এক ঘর যোগ হবে, সেই ঘরটা কার সাথে যোগ হবে? ঠিক আগের সাথে, অর্থাৎ 2-এর সাথে 1 যোগ হবে, এখানে 1 যোগ হবে। 0.214, 0.214 লিখবো, এই 2-এর সাথে 1 যোগ করব, তাহলে কত হয়ে যাবে? দুটো হয়ে যাবে 3। তাহলে এটাই হবে এর আসন্ন মান। তাহলে আমরা উত্তর লিখব 4 দশমিক পর্যন্ত আসন্ন মান 0.2143, এটাই হচ্ছে এর উত্তর। এরপর আমরা 3 দাগেরটা করব, 1/5।
তাহলে এক্ষেত্রে 5 দিয়ে 1কে ভাগ করতে হবে, সেটা তো সম্ভব নয়, এই জন্য আমরা দশমিক নিয়ে প্রথমে শূন্য বসাবো, মানে কি এটাকে বড় করতেই হবে 5-এর থেকে। তাহলে 5 দুগুণে কত হবে? 10 হবে, এটা তো মিলে গেল। তাহলে কি করে করব, কেন কি এখানে বলছে 2 3 4 দশমিক পর্যন্ত, এই জন্য আমরা কি করব, আমরা দশমিকের পরে যত ইচ্ছে আমরা কিন্তু শূন্য বসাতে পারি। 1 2 3 4 ঘর পর্যন্ত 1 2 3 4 একটা আমরা বেশি নেব, তারপরে বাকি ডট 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 দেব, কারণ দশমিক থাকলে আমরা যতগুলো ইচ্ছে শূন্য কিন্তু আমরা নিতে পারি। ওকে, তাহলে 5 দুগুণে 10 মিলে গেল, যেহেতু কোনো আর এটা ভাগ যাচ্ছে না, তাহলে আমরা কি করবো, কেন আমাকে 3 4 দশমিক পর্যন্ত যেতে হবে, এই জন্য আমরা শূন্য নেব। ওকে, দশমিক পরে যত ইচ্ছে আমরা শূন্য লাগাতে পারি। তাহলে আমরা লিখব এখানে দশমিক আছে, দশমিকের আগে আমি শূন্য নিয়ে নিই, 0.2000000। ওকে, এভাবে কিন্তু আমি যত খুশি শূন্য নিতে পারি। তাহলে এর আসন্ন মান খুঁজব, প্রথমে 2 দশমিক পর্যন্ত খুঁজব। তাহলে দশমিকের পরে 2 ঘর, তো দশমিকের পরে 2 ঘর, তারপরের সংখ্যাটা কি আছে? শূন্য। শূন্য থাকলে কিন্তু কোনো পরিবর্তন হবে না, তার কারণ কি, যে সেটা 5-এর থেকে কম, 5-এর থেকে কম কি শূন্য হতে পারে, 1 2 3 4 এরা হতে পারে। তাহলে এদের মধ্যে যে কোনো সংখ্যাই থাক না কেন আগের পূর্ণ সংখ্যাই হবে। অর্থাৎ আমরা দেখলাম যে শূন্য আছে, এই জন্য আমরা এটাই লিখব এর আসন্ন মান, অর্থাৎ 0.20। তাহলে এখানে এক লাইন উত্তর লিখতে পারি আমরা এভাবে, বা পাশেই লিখতে পারি। দেখো যে লিখব 2 দশমিক স্থান পর্যন্ত, এটা কিন্তু একটা উত্তর। তারপরে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত এর আসন্ন মান খুঁজব। তাহলে 0.2000001, 4টা শূন্য, তারপরে বাকিগুলো ডট ডট, এর আসন্ন মান খুঁজব। তাহলে 3 দশমিক পর্যন্ত খুঁজবো, তাহলে দশমিকের পরে 3 ঘর, 1 2 3, অর্থাৎ এখান থেকে। তারপরেও দেখতে পাচ্ছি আমরা কি শূন্য, শূন্য থাকলে একই নিয়ম যে এই শূন্যর সাথে কোনো কিছুই যোগ হবে না, এটাই হবে এর আসন্ন মান 0.200। 3 দশমিক স্থান পর্যন্ত।
এরপরে আমরা 4 দশমিক স্থান পর্যন্ত মান খুঁজব। 0.20000 ডট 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 এর আসন্ন মান। তাহলে 4 দশমিক পর্যন্ত খুঁজবো, তাহলে দশমিকের পরে 4 ঘর 1 2 3 4, এখান থেকে তারপরের সংখ্যাটা নির্ভর করছে যে কি হবে। তারপরের সংখ্যা তো 0 আছে, তাহলে 0 থাকলে একই নিয়ম, 0 থাকলে সেটা যেহেতু 5-এর থেকে কম, তাহলে থাকলে আগের পূর্ণ সংখ্যাই হবে, মানে এই শূন্যকে ছেড়ে আমরা যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি সেটাই হবে। তাহলে 0.2000, তিনটা শূন্য হলো। 4 দশমিক স্থান পর্যন্ত। এরপর আমরা 4 দাগের অঙ্কটা করব। 47/57। এক্ষেত্রে 57 দিয়ে আমরা 47কে ভাগ করব। তাহলে 57 দিয়ে 47কে ভাগ করব। 47 তো ছোট সংখ্যা, এই জন্য আমরা কি করব, দশমিক নিয়ে প্রথমে একটা শূন্য নেব, কেন কি এটা বড়, এর থেকে এটাকে বড় দেখাতে হবে। তাহলে 57কে কত দিয়ে গুণ করলে 417-এর কাছাকাছি আসবো। তাহলে আমরা 57কে প্রথমে 8 দিয়ে গুণ করে নিই। 7 আষ্টে 56 6, হাতে থাকলো 5, 5 আষ্টে 40, 40 আর 5-এ যোগ করলে 45, তাহলে কত হলো 456। এর সাথে যদি আবার 57 যোগ করে দিই সেটা কিন্তু 470 থেকে বেশি হবে। তাহলে প্রথমে 8 দিয়ে নেব 456। 10 থেকে 6 বিয়োগ করলে 4 হবে, এখানে হাতের 1 চলে আসবে, এটা 6 হয়ে যাবে। তাহলে 7 থেকে 6 বিয়োগ করলে 1। 57 কিন্তু 14 থেকে বড়, এটা ছোট যেহেতু তাহলে দশমিক তো ছিলই, এই জন্য আমরা 0 নেব। এরপরে 57কে যদি আমরা 2 দিয়ে গুণ করি 140-এর কাছাকাছি আসবো। 7 দুগুণে 14 4, হাতের 1, 5 দুগুণে 10 আর 1 11, তাহলে কত পেলাম 114। যদি এর সাথে আবার 57 যোগ করি তাহলে কত হবে 5 আর 1 6, দেখো এটা বেশি হয়ে যাবে, তাহলে আমরা 2 দিয়েই করব, তাহলে 1 114। 10 থেকে 4 বিয়োগ করলে 6, এখানে হাতের 1 আসবে, 2 হবে, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে 2, তাহলে পেলাম এবার 26। 26 কিন্তু ছোট 57 থেকে, আবার আমরা 0 নেব দশমিকের জন্য।
এরপর আমরা 260-এর কাছাকাছি আসবো। তাহলে 57কে আমরা 4 দিয়ে যদি গুণ করি তাহলে 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 4 5 20 আর 2 যোগ করলে 20 21 22, 228। এর সাথে 57 যোগ করলে 5 6 7, দেখো বেশি হয়ে যাচ্ছে, 7-এর ঘরে চলে যাচ্ছে, তাহলে 288 হবে। সেটা কত দিয়ে করেছি? 4 দিয়ে, তাহলে এখানে 4 বসাবো। আবার 10 থেকে 8 বিয়োগ করলে 2 হবে, এখানে হাতের 1 আসবে, এটা 3, তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে 3 হবে, 32 কিন্তু 57 থেকে ছোট। যেহেতু 4 দশমিক স্থান পর্যন্ত যাব, তাহলে আমরা 3 আসলাম, তাহলে আবার যেতে হবে, এখানে 0 নেব দশমিকের জন্য। এবার হলো 320। এবার 8 দিয়ে করেছি 400, 2 দিয়ে করেছি, ওকে 4 দিয়ে করেছি, এবার আমরা 5 দিয়ে করে নিই। 57কে যদি 5 দিয়ে গুণ করি, 5 7 35-এ 5, হাতে থাকলো 3, 5 5 25 আর 3 28, 285। তার সাথে যদি 57 যোগ করি তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, এই জন্য আমরা 285 বসাবো। আর সেটা কত দ্বারা? 5 দ্বারা গুণ করলাম, 1 2 3 4টা হয়ে গেল। 10 থেকে 5 বিয়োগ করলে 5, এখানে হাতের 1 আসবে, এটা 9 হয়ে যাবে। দেখো 9 বলতে কত? 29 হচ্ছে। এভাবেও ভাবতে পারি, এটা যদি 9 হয় তাহলে কত হলো? 29 থেকে 32 গুণি, তাহলে 29 30 31 32, 3 পাবো। 35 আবার ছোট, 57 থেকে আবার 0 নেব দশমিকের জন্য, কেন কি 4 দশমিক পর্যন্ত বলেছে, তাহলে একটা আমরা বেশি যাব। তাহলে এবার আসলো 350, আর 5 দিয়ে করে 285, তাহলে আমরা 6 দিয়ে ট্রাই করি। 6 7 42-এর 2, হাতে থাকলো 4, 5 6 30 আর 4 30 34, তাহলে কত হলো? 342। তাহলে এখানে বসাবো 342, সেটা কত দিয়ে? 6 দিয়ে। 10 থেকে 2 বিয়োগ করব 8, এখানে হাতের 1 আসবে, এটা 5 হয়ে গেল। আর তো করব না, আমরা বাকিটুকু ডট ডট লিখব, কেন এই ভাগ কখনোই শেষ হবে না। তাহলে আমরা বসাবো, দেখো প্রথমেই যেহেতু দশমিক আছে তাহলে আমরা 0 দিয়ে শুরু করি, শূন্যটা নিই তারপরে দশমিক বসাই, 8 2 4 5 6 ডট ডট ডট, এর আসন্ন মান, এটাকে আলাদা করে রাখি।
তাহলে প্রথমে আমরা 2 দশমিক পর্যন্ত খুঁজব। তাহলে দশমিকের পরে 2 ঘর অর্থাৎ 82। তাহলে দেখো এটা 4-এর থেকে যেহেতু 5-এর থেকে যেহেতু ছোট, তাহলে এখানে আর পরিবর্তন হবে না, এটাই হবে তার আসন্ন মান। তাহলে 0.82। এখানে আমরা উত্তরটা লিখব যে 2 দশমিক পর্যন্ত আসন্ন মান, 2 দশমিক পর্যন্ত আসন্ন মান 0.82, 0.82456। এর আবার আসন্ন মান খুঁজবো আমরা 3 দশমিক পর্যন্ত। তাই দশমিকের পরে 3 ঘর গেলাম, যাওয়ার পরে পরের ঘরটা নির্ভর করছে যে এখানে 5 আছে, 5 থাকলে কিন্তু এর সাথে 1 যোগ হবে, 0.42, এই 4-এর জায়গায় আমরা 5 বসাবো। যেমন এখানে 4-এর উপরে নির্ভর করছিল, 4 5-এর থেকে ছোট, এই জন্য পরিবর্তন হলো না, কিন্তু এখানে পরিবর্তন হলো। তাই লিখব 3 দশমিক পর্যন্ত আসন্ন মান 0.825। তারপরে 4 দশমিক পর্যন্ত খুঁজব, 0.82456 এর আসন্ন মান আমরা 4 দশমিক পর্যন্ত খুঁজব। তাহলে 1 2 3 4, তাহলে 4 দশমিক পর্যন্ত যখন যাচ্ছি তারপরের ঘরটা কত দেখতে পাচ্ছি, 6 আছে, 6 থাকলে এখানে 1 যোগ হবে, তাহলে 0.824, 5-এর জায়গায় আমরা বসাবো 6। তাহলে লিখব 4 দশমিক পর্যন্ত আসন্ন মান 0.8246। এখানে একটা অ্যান্সার, এখানে একটা অ্যান্সার, আর এখানে একটা অ্যান্সার। এই নিয়মগুলো মনে রাখতে হবে। 5-এর বেশি হলে পরে যখন, যেমন এটা কিন্তু 5-এর বেশি, এই জন্য এখানে 1 যোগ হবে, এই যে এক ঘর যোগ হবে। যেমন এটা 5 বা 5-এর বেশি, 5 হলেও পরেও কিন্তু এর সাথে 1 যোগ হবে। আর এর পরেরটা দেখো 4 ছিল, 5-এর কম, 5-এর কম 1 2 3 4 এদের মধ্যে যে কোনো একটা সংখ্যা, যেমন 4 পেলাম, তাহলে 4 হলে কিন্তু আগের পূর্ণ সংখ্যাটাই হবে, এই জন্য 0.42 হয়েছিল।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 15-তে আমরা 7 দাগের অঙ্কগুলো করব।